নমস্কার। প্রাদি সমাস কাকে বলা হয়? যে সমাসের শুরুতেই উপসর্গ বা অব্যয় থাকবে, তার সাথে কৃৎ প্রত্যয় সাধিত বিশেষ্য থাকবে, তখন তাকে বলবো আমরা প্রাদি সমাস। তাহলে শুরুতেই উপসর্গ বা অব্যয় কি কি থাকবে? যেমন দেখো, প্র একটা হচ্ছে অব্যয় বা উপসর্গ, তারপরে পরি, তারপরে থাকবে প্রতি, তারপরে থাকবে অনু, অনু, তার সাথে কি থাকবে? কৃৎ প্রত্যয় সাধিত বিশেষ্য, কৃৎ প্রত্যয় সাধিত বিশেষ্য, কৃৎ প্রত্যয় সাধিত বিশেষ্য, তখন তাকে বলবো আমরা প্রাদি সমাস। এখন দেখো প্রভাত, প্রভাত, এই প্রভাত একটা প্রো একটা দেখো উপসর্গ বা অব্যয় আছে, তার সাথে একটা কি আছে? ভাত। এই ভাত মানে কিন্তু অন্ন না, এই ভাত মানে হচ্ছে কিন্তু আলোকিত, এই ভাত মানে হচ্ছে কিন্তু আলোকিত। প্রয়ের সাথে যে ভাত, সেই ভাতটা কিন্তু আলোকিত, অন্ন না, অর্থাৎ চাল থেকে যে ভাতটা পায় সেই ভাতটা কিন্তু না। এখন দেখো এই ভাতকে যদি আমরা ভাঙাই তাহলে একটা ধাতু পাই ভা যোগ ত, ভা যোগ ত, ভা একটা ধাতু, তারপর হচ্ছে ত একটা প্রত্যয় দিয়ে আমার এই ভাত তৈরি হয়েছে। এখন দেখো প্রভাতের যদি আমরা ব্যাসবাক্য করি তাহলে আমরা পাই প্রো, এই প্রো মানে হচ্ছে প্রকৃষ্ট রূপে, এই প্রো মানে হচ্ছে কিন্তু প্রকৃষ্ট, প্রকৃষ্ট রূপে যে ভাত। তাহলে এই ভাতটা আমরা জেনে নিলাম, এই ভাতটা মানে হচ্ছে আলোকিত, তাহলে প্রো যে ভাত, প্রভাত, প্রাদি সমাস। তারপর দেখো প্রগতি, প্রগতি, এই দেখো প্রো একটা কি আছে? উপসর্গ বা অব্যয় আছে, তার সাথে গতি আছে। এই গতিক যদি আমরা ভাঙাই তাহলে আমরা পাই, গতিক যদি আমরা ভাঙাই তাহলে আমরা পাই ধাতু হচ্ছে গম, গম একটা ধাতু, তার সাথে হচ্ছে তি প্রত্যয়, এবং এই গতিটা হচ্ছে একটি বিশেষ্য। এখন দেখো তার প্রো যে গতি, প্রগতি, ব্যাস বাক্য কি হবে? প্রো মানে প্রকৃষ্ট রূপে, প্র মানে হচ্ছে প্রকৃষ্ট, প্রকৃষ্ট রূপে যে গতি। তারপরে দেখো প্রবচন, একই প্রবচন, প্রবচন। ব্যাস বাক্য কি হবে? প্রো যে ব, প্রো যে বচন, প্রবচন। আর বচন যদি আমরা ভাঙাই, বচন, বচন যদি ভাঙাই তাহলে আমরা পাই একটা ধাতু বচ, বচ যোগ অন, প্রবচন। তাহলে প্রো যে বচন প্রবচন, প্রো যে বচন প্রবচন। পরিভ্রমণ, পরিভ্রমণ, পরিভ্রমণ। এখন দেখো এই যে পরি আছে উপসর্গ বা হচ্ছে অব্যয়, তারপরে হচ্ছে ভ্রমণ। এই ভ্রমণটাকে যদি আমরা ভাঙাই তাহলে আমরা কি পাই? তাহলে ভ্রম একটা হচ্ছে ধাতু পাই, ভ্রম যোগ অন, ভ্রম যোগ অন ভ্রমণ। তাহলে পরি যে ভ্রমণ, ব্যাস বাক্য কি হবে? পরি যে ভ্রমণ, পরি যে ভ্রমণ, পরি যে ভ্রমণ। এই ভ্রমণ মানে কি? এই পরি মানে কি? চতুর্দিক। এই পরি মানে হচ্ছে কিন্তু চতুর্দিক, মানে চারিদিকে কি হচ্ছে? ঘোরা হচ্ছে। পরিভ্রমণ মানে চতুর্দিকে ঘোরা। অনুতাপ, অনুতাপ। এই যে দেখো তপ যোগ অ, তাপ যদি আমরা ভাঙাই তাহলে আমরা পাই তপ, তপ যোগ অ। এই দেখো অনু যে তাপ, অনুতাপ, অনুতে যে তাপ, অনুতাপ। তো শিক্ষার্থী বন্ধু, আজকে শিখলাম আমরা প্রাদি সমাস। তো ক্লাসটা কেমন লাগলো কমেন্টসে জানাবে। সকলের সাফল্য কামনা করে আজকে ক্লাস এখানে শেষ করছি।